আলাইকুম সবাইকে property seller এবং property seller যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে একটি ৫ কাঠার বাউন্ডারি করা প্লট আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করাটা, যার প্যাকেজ মূল্য রয়েছে টোটালি ৭২ লক্ষ টাকা। আর আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো গাজীপুর মহাসড়ক, যা ইউনিভার্সিটি রোড রয়েছে। ইউনিভার্সিটি রোড থেকে ২ কিলোমিটার পশ্চিম পাশে, এটাকে বলা হয় পশ্চিম কামারজুরি বলা হয়। এই দেখতে পাচ্ছেন রোডটি, এই রোড থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি বাই রোড রয়েছে, এটা হলো ২০ ফিট একটি রোড রয়েছে। আর এই হচ্ছে সেই বাউন্ডারিটি। তাহলে আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি সেই বাউন্ডারিটি, বাউন্ডারিতে সামনে এবং পিছনে কি কি রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা ৩৬ নম্বর কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটি হাফ গেট রয়েছে এবং একটি বড় গেট রয়েছে। এই হচ্ছে টোটালি জমিটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে চেষ্টা করব ভিতরে ঢুকিয়ে সবকিছু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই এটাই হচ্ছে জমি। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি এখানে ৫ কাঠার প্লট রয়েছে আর প্যাকেজ মূল্য রয়েছে ৭২ লক্ষ টাকা, ঠিক আছে? এর আশেপাশে চতুর্পাশে একটু দেখানোর চেষ্টা করছি, একদম মজবুত এবং হচ্ছে প্রতিটি প্লেয়ার আরসিসি বিম করে এবং প্লেয়ার করা রয়েছে, মজবুত। অর্থাৎ হচ্ছে যারা যাই করতে চাচ্ছেন এটার ভিতরে তাই করতে পারবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় আবারও সবাইকে property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।